হাই বন্ধুরা, জানেন কি সমাজে জামাই ষষ্ঠী কেন প্রচলন করা হয়েছিল? বন্ধুরা, কয়েকদিন আগে জামাই ষষ্ঠী নিয়ে আমার কিছু নিজস্ব মতামত ব্যক্ত করে একটি স্বরচিত রচনা পোস্ট করেছিলাম। সেখানে এবং আরও কয়েকটি ভিডিওতে আমার বেশ কয়েকজন বন্ধু আক্ষেপ প্রকাশ করেছেন যে সমাজে যখন জামাই ষষ্ঠী পালিত হয় তখন বৌমা ষষ্ঠী পালিত হয় না কেন, এবং তারা বৌমা ষষ্ঠী প্রচলন করার দাবিও করেছেন। গত কয়েকদিন ধরে আমি অনেক ভেবেছি এই ব্যাপারে। সত্যিই তো কথাটা তো একদম ভুল নয়। যদি জামাই এত খাতিরদারি পেতে পারে তাহলে বৌমাই বা বাদ যাবে কেন? এই নিয়ে বেশ কয়েকদিন বিস্তর ভেবেছি এবং সোশ্যাল মিডিয়া থেকেও পড়াশুনো করে অনেক কিছু জানতে পেরেছি। আমার নিজের চিন্তাধারা, মতামত এবং সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করব আজ। যেসব বন্ধুরা জামাই আদর দেখে মনে মনে হিংসা করেন, বুকের মধ্যে রাগের আগুন জ্বালিয়ে রাখেন, বৌমা ষষ্ঠী হয় না বলে আক্ষেপ করেন এবং বৌমা ষষ্ঠী চালু করার আবদার করেন, আমার আজকের লেখা পড়ে তাদের বুকের জ্বালা খানিকটা হলেও কমতে পারে। যাই হোক, আসুন বন্ধুরা মূল কথায় যাই। সেই আদিকাল থেকে সমাজে জামাই ষষ্ঠী পালিত হয়ে আসছে। এই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয়। বাঙালির ঘরে ঘরে শাশুড়ি মায়েরা উপবাসী থেকে জামাইয়ের জন্য ভালো মন্দ রান্না করেন। সকাল থেকে স্নান সেরে ভিজে কাপড়ে ষষ্ঠী মায়ের পুজো করেন। মেয়ে জামাইয়ের ভবিষ্যৎ জীবনের জন্য মা ষষ্ঠীর কাছে আশীর্বাদ চেয়ে নেন। তারপর জামাইয়ের কপালে সিঁদুরের, চন্দনের এবং আতপ চালের ফোঁটা দিয়ে জামাইয়ের হাতে বেঁধে দেন হলুদ মাখানো সুতো এবং তারপরে পাঁচ রকম ফল মিষ্টি জামাইকে খেতে দেন আর তালপাখার বাতাস করতে থাকেন। এখানে একটা কথা মনে রাখতে হবে বন্ধুরা, তালপাখার বাতাস তো করতেই হতো, কারণ সে যুগে তো ফ্যান বা এয়ার কন্ডিশন ছিল না। তাই দরদর করে জামাই যখন ঘামতেন ভালো মন্দ খেতে খেতে, তখন শাশুড়ি মা সেটা কেমন করে সহ্য করবেন? তাই জামাইকে নিজের হাতে তালপাখার বাতাস করতেন। তো এরপরে মাছ মাংস সহযোগে ষোড়শোপচারে জামাইকে মেয়েকে খাওয়াতেন এবং নতুন জামা কাপড় ও আনুষঙ্গিক উপহার প্রদান করতেন।